প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যদি কখনো জিনা, ব্যভিচার, পরকীয়া করে থাকেন, আজকের ভিডিওটা আপনাদের জন্যে। এমন একটি শ্রেষ্ঠ ছোট্ট দোয়ার কথা বলে দেব, মাত্র 2 রাকাত নফল নামাজ এ নিয়মে পড়ে ওই ছোট্ট দোয়াটা শুধুমাত্র একটিবার পাঠ করবেন। ওই দোয়াটা স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব ইনশাআল্লাহ। আপনি এই নিয়মে নামাজটি পড়ে দোয়াটি পড়বেন। জীবনে যতবার জেনা ব্যভিচার করেছেন, পরকীয়ার গুনাহ করেছেন, পরপুরুষ পর নারীর সঙ্গে কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, এভাবে ক্ষমা চাইলেই আপনাকে আল্লাহ জীবনের সমস্ত জেনা, ব্যভিচার, পরকীয়া সমস্ত গুনাহগুলো থেকে আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক গুনাহ করেছেন, ভিডিওটা যেদিন দেখবেন আজকে রাতের মধ্যে আপনি নামাজটি পড়বেন, আমলটি করবেন, জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি শিখিয়ে দিয়েছেন কোন নিয়মে নামাজটি পড়বেন, কোন দোয়াটি পড়লে জীবনের গুনাহ ক্ষমা হবে, জান্নাতের সার্টিফিকেটও পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা জীবনে জেনা ব্যভিচার করেছেন, পাপাচারের মধ্যে লিপ্ত হয়েছিলেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এখন আপনার বিবেক আপনাকে বাধা দিচ্ছে, শাস্তি দিচ্ছে, কি করলি জীবনে? আল্লাহ রাব্বুল আলামিন যেই গুনাহকে প্রচন্ড ঘৃণা করে, পরকীয়া, জেনা ব্যভিচার, সেই জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহের মধ্যে লিপ্ত হলি, আল্লাহর রহমত থেকে বের হয়ে গেলি। এই বিবেক আপনাকে কষ্ট দিচ্ছে, শাস্তি দিচ্ছে। সত্যি আল্লাহ রাব্বুল আলামিন জিনা ব্যভিচারের গুনাহকে প্রচন্ড প্রকারে ঘৃণা করে। যখন আপনি জিনা ব্যভিচার করেছেন, পরকীয়ার কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, তখন আপনাদের ঈমানটা আপনাদের থেকে চলে গিয়েছিল, আপনি তখন বেঈমান হয়ে গিয়েছিলেন। জিনা ব্যভিচার পরকীয়া যখন মানুষ করে, তখন তার থেকে ঈমানটা চলে যায়। হইতে পারে আপনি এই গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়েছেন আর ঈমান চলে গিয়েছে, আজও পর্যন্ত আপনার পরিপূর্ণ ঈমান আসে নাই, কারণ আপনি আল্লাহর কাছে এখনো পর্যন্ত ক্ষমার মতো ক্ষমা, তাওবাতুন নাসুহা করতে পারেন না, তার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে নাই। মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন এবং আমলটি শিখবেন। শুধুমাত্র একটি বার আজকে রাত্রিতে যে নিয়মে বলে দেব, আল্লাহর নবীজি যে নিয়মে বলেছেন এই নিয়মে নামাজটি পড়বেন। মনে রাখুন, আমি আপনাদেরকে বলে দেব জেনা ব্যভিচার কত মারাত্মক, শুনুন, না হয় আপনার ভয় জাগ্রত হবে না, গুনাহ থেকে বাঁচতে পারবেন না। জেনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেছেন নিশ্চয়ই জেনা একটি ফাহিশা কাজ এবং জিনার কাছেও তোমরা যেও না, জিনার কাছেও যেও না। জেনা ব্যভিচার পরকীয়া করবা দূরের কথা, কাছেও যেও না। আপনি কাছে গিয়েছেন, আপনার প্রতি আল্লাহ রাগান্বিত হয়ে আছে। জিনা ব্যভিচারের শাস্তি কেমন হবে? আল্লাহর নবীজি বলেছেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নামের মধ্যে কোন পাপের শাস্তি কি আমাকে দেখানো হলো, আমি দেখতে পেলাম আগুনের কুণ্ডলের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সেখানে কিছু নারী পুরুষ উলঙ্গ অবস্থায় ধাউ ধাউ করে জ্বলছে আগুনের মধ্যে। আগুনের অগ্নিশিখা লেলিহানের সঙ্গে উপরের দিকে চলে যাচ্ছে, আবার যখন আগুন নিচের দিকে চলে আসে তারাও নিচের দিকে চলে আসে, নারী পুরুষগুলো উলঙ্গ অবস্থায় আর হাউমাউ করে চিৎকার করেছে, আমাদেরকে বাঁচাও বাঁচাও বলে। আল্লাহর নবীজি বললেন, আমার মায়া হয়ে গেল, খুবই মায়ায় পড়ে গেলাম, হায় রে এত কষ্ট পাচ্ছে আগুনের কুণ্ডলের মধ্যে উলঙ্গ অবস্থায় এই যুবক যুবতীরা জ্বলছে আর চিৎকার করেছে, রে জিবরাইল, কি জন্যে এই পাপের শাস্তি দেওয়া হচ্ছে, কোন পাপ করেছিল দুনিয়ার মধ্যে আমাকে বলে দাও, এত কঠিন শাস্তি দিচ্ছে, আমার তো মায়া লেগে গিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে যুবক যুবতীরা জিনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়েছিল, আল্লাহকে ভয় করে নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচার করেছিল, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে সুযোগ পায় নাই, আল্লাহ তাদেরকে ক্ষমা করে নাই, তার জন্য জাহান্নামের অগ্নিশিখা আগুনের কুণ্ডলীর মধ্যে জ্বালাচ্ছি। নাউজুবিল্লাহ। তাহলে যারা জিনা ব্যভিচার করেছেন কোথায় জ্বলতে হবে? আল্লাহ ক্ষমা না করলে জাহান্নামের অগ্নিশিখা আগুনের কুণ্ডলীর মধ্যে ধাউ ধাউ করে জ্বলতে হবে। সাবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরেকটু সামনে জাহান্নামের মধ্যে অগ্রসর হলেন দেখার জন্য, নবীজি দেখলেন কিছু সংখ্যক নারী পুরুষের সামনে ভালো খাদ্য, ভালো খাবার, ভালো রুটি, ভালো গোশত আছে। তারা ভালো গোশতগুলো খাচ্ছে না, ভালো রুটিগুলো খাচ্ছে না, একটু দূরে পচা দুর্গন্ধময় পুঁজ মিশ্রিত খারাপ গোশতগুলো আছে। এমন দুর্গন্ধময় দুনিয়ার মধ্যে যদি একটু গোশতের টুকরা ছেড়ে দেওয়া হয়, একটু রুটির টুকরা ছেড়ে দেওয়া হয়, সারা পৃথিবীর মানুষ দুর্গন্ধে মরে যাবে। এই দুনিয়ার মধ্যে আর কোনোদিন ফসল উৎপাদিত হবে না। এত দুর্গন্ধময় এই পচা রুটি পর পচা গোশত খাবারের। নবীজি দেখলেন সে মানুষগুলো সামনে ভালো খাবারগুলো খাচ্ছে না, সামনের খাবারগুলো রেখে দিচ্ছে, আর একটু দূর থেকে এনে এনে পচা গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর পচা রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে জিবরাইল, কোন পাপের শাস্তি এটা? এত ভয়ঙ্কর, এত তাদের রুচিকে আল্লাহ বিকৃত করে দিয়েছে, ভালো খাবার তারা চিনছে না, খাবার পচাগুলো, নষ্ট খাবারগুলো তারা ছেড়ে ছেড়ে খাচ্ছে, কি জন্যে এই পাপের শাস্তি হচ্ছে? আমাকে সেই পাপের কথা বলে দাও। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ছিল, হাজব্যান্ড ওয়াইফ সংসার ছিল, কিন্তু স্বামী স্ত্রীর সংসার থাকাকালীন, দাম্পত্য জীবন থাকাকালীন তারা অন্য পরপুরুষ পর নারীর সঙ্গে জেনা ব্যভিচার করেছে, পরকীয়া করেছে, সম্পর্ক অবৈধভাবে করেছে, মেলামেশা করেছে। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে বিকৃত করে দিয়েছে। দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী একসঙ্গে কথা বললে সোয়াব, মেলামেশা করলে সোয়াব, ঘুরতে গেলে সোয়াব, এই সোয়াবের জিনিসটাকে তারা দূরে ঠেলে দিয়েছে। আর যেই অবৈধ সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক, পরনারীর দিকে আল্লাহ নিষেধ করে দিয়েছেন তাকানোর জন্যে, তারা পরনারীর দিকে তাকিয়েছে, পরনারীর সঙ্গে জেনা ব্যভিচারের মধ্যে এই নিকৃষ্ট কাজ করেছে। এমন বিকৃত দুনিয়ার মধ্যে তারা ছিল, নিজের স্ত্রীর সঙ্গে কথা না বলে, ভালো ব্যবহার না করে তারা অন্য পর নারী পর পুরুষের সঙ্গে সম্পর্ক করেছে, পরকীয়া করেছে। এই জন্যে জাহান্নামের মধ্যেও তাদের রুচিকে বিকৃত করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। তারা পচা গোশত, পচা রুটি খাবে আর জাহান্নামের মধ্যে আযাব ভোগ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন জেনা ব্যভিচার করলে কেমন শাস্তি। যদি কোনো যুবক যুবতী বিবাহ হয় নাই, জেনা ব্যভিচারের মধ্যে ধরা খায়, 100 দোররা বেতের আঘাত ছেলেকে মারতে হবে প্রকাশ্যে, 100 বেতের আঘাত মেয়েকে মারতে হবে প্রকাশ্যে। যদিও এই আইন এখন জমিনের মধ্যে নাই, এই আইন এখন আসমানের মধ্যে অবশ্যই আছে। কোরআনের আইন Islamic সৌদি আরব বা অনেক দেশের মধ্যে আইন এখনো আছে, আমাদের বাংলাদেশে, ইন্ডিয়াতে নাই, ইউরোপ আমেরিকাতে নাই।
আর যদি কোনো বিবাহিত নারী পুরুষ অবৈধ সম্পর্কের মধ্যে ধরা খায়, প্রমাণিত হয়, জনসম্মুখে তাদেরকে মাটির নিচে বুক পর্যন্ত গাড়তে হবে। গেড়ে কোরআনের হুকুম হলো, কোরআনের আইন হলো তাদেরকে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করতে হবে। কত নিকৃষ্ট শাস্তি যারা পরকীয়া কাজের মধ্যে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ, খবরদার, জীবনে ভুল করেছেন, জেনা ব্যভিচার করেছেন, জীবনে ভুল করেছেন, পরকীয়া করেছেন, আর নয় পরকীয়া, আর নয় জেনা ব্যভিচার। আজকে যেভাবে বলে দেব এভাবে আমলটি করবেন, যেই দোয়াটা স্ক্যানের মধ্যে দিয়ে দেব বাংলাতে সে দোয়াটা পড়বেন, আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাইবেন, আল্লাহর সঙ্গে সঙ্গে ক্ষমা করবেন, না হয় আপনার ভবিষ্যতে বিপদ আছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমি এক্ষুনি আপনাদেরকে নিয়ম কানুনটা শিখিয়ে দিচ্ছি। গভীরভাবে আপনারা আমলটি শিখুন এবং মনোযোগ সহকারে Video টা দেখুন। আপনি যেদিন Video টা দেখবেন সেদিন রাত্রে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনি যদি বলেন আমি প্রতিদিন আমলটি করব, হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই, সহজ আমলটি, নিয়মটা জানতে হবে। সর্বপ্রথম আপনারা অজু করতে হবে, রাতের বেলা করবেন, মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। আপনি এশারের নামাজের পরও করতে পারেন, তাহাজ্জুদের সময়ও করতে পারেন, রাতের 12টা বাজেও করতে পারেন, আপনার ইচ্ছা। সর্বপ্রথম আপনি অজু করবেন, সুন্দর করে পরিপাটি হয়ে অজু করবেন। অজু আপনি সুন্দর করে করার পর আপনি এই আমলটি করতে হবে। অজুটা করার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু শুরু করবেন। অজুটা করার পর আকাশের দিকে তাকাবেন, তাকিয়ে উপরের দিকে তাকিয়ে এই শাহাদাত আঙ্গুলটা দিয়ে ইশারা দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি একটি নিরিবিলি জায়গা যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনি সেই জায়গাতে যাবেন 2 রাকাত নফল নামাজ পড়ার জন্য। মনের মধ্যে ভয় রাখবেন, মনটা ফ্রেশ রাখবেন, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা মনে রাখবেন না। আল্লাহর কাছে আপনি শুধুমাত্র গুনাহ মাফ হওয়ার জন্য আসামির মতো আপনি থাকবেন।
মনের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা নিয়ে আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, আল্লাহকে বলবেন, মানে আল্লাহকে ডাক দিয়ে বলবেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় নামাজের একটা দোয়া আছে, এটা পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই, যদি পারেন পড়বেন এই দোয়াটা যায় নামাজের। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি পারলে দোয়া পড়েন, না পারলে সমস্যা নেই, আপনি নিয়ত করবেন। নিয়তটা এভাবে করবেন, আল্লাহ দাঁড়াইয়া বলবেন, আল্লাহ জীবনে যত জিনা, ব্যভিচার, পরকীয়া করেছি, আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত জিনা, ব্যভিচার, পরকীয়া করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আপনি দাঁড়িয়ে নামাজটা পড়বেন, বসে বসে আমি দেখাচ্ছি। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ছি, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুর মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে সোজা হয়ে একটু লেট করবেন এবং একটি দোয়া পড়বেন এই দুই সেজদার মাঝখানে, রব্বি গফির লি, এতটুকু পড়বেন, রব্বি গফির লি। পড়ার পর আপনি আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্যে, আল্লাহু আকবার। দাঁড়িয়ে এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। দ্বিতীয় রাকাত চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে ওই ছোট্ট দোয়াটা পড়বেন, রব্বি গফির লি। পড়ার পর আবার সেজদার মধ্যে চলে যাবেন, আবার সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। আবার সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে বৈঠকের মধ্যে আছি আমরা। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার পর ওই ছোট্ট কোন দোয়াটা পড়তে হবে কিভাবে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালামটা ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। পড়ার পর ছোট্ট আমলটা করে মুনাজাত করবেন। প্রথমে একবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা পড়বেন, তবে নামাজটা একেবারে মনোযোগ দিয়ে নামাজটা পড়বেন। পড়ার পর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, নামাজের দুরুদরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি একটি ছোট্ট তাওবার দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন এটা সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া। আপনি এ তাওবার দোয়াটি পাঠ করার পূর্বে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত জিনা ব্যভিচার করছি, পরকীয়া করছি, আল্লাহ জীবনে ভুল করছি, আর জীবনে করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন। বলার পর আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। মন থেকে কিন্তু কথাগুলো বলতে হবে আপনাকে, আর কিন্তু জেনা ব্যভিচার করা যাবে না, আল্লাহর কাছে ওয়াদা করতে হবে। তারপর আপনি এই ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটা পাঠ করবেন। এটা সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া পাঠ করবেন, আর আপনার জিনা ব্যভিচারের গুনাহ মাফ হয়ে যাবে, আর গুনাহ করতে পারবেন না। কিন্তু এভাবে নিয়ত করতে হবে। আপনি প্রথমে দুরূদ শরীফ পড়লেন নামাজটার পরে, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা। তারপরে আপনি একটি তাওবার শ্রেষ্ঠ তাওবার দোয়া পাঠ করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার, এটা পাঠ করবেন, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এভাবে পাঠ করবেন দেখে দেখে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে আপনি সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করি আবারও দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন, নামাজের দুরুদরা। প্রথমে নামাজের পরে নামাজের দুরুদ ইব্রাহিম একবার, সাইয়্যিদুল ইস্তিগফার 2 নম্বরে একবার।
3 নম্বরে আবারও দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সেই কঠিন নিকৃষ্ট পরকীয়ার গুনাহ, জিনার গুনাহ পর্যন্ত সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে আশা করি আপনারা মাপ পেয়ে যাবেন। এভাবে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। ইনশাল্লাহ এভাবে আপনারা মাপ চাইবেন, আর কখনো এই নিকৃষ্ট গুনাহের দিকে যাবেন না, ধ্বংস হয়ে যাবেন, জীবন যৌবন শেষ হয়ে যাবে। আল্লাহ আপনার জীবন থেকে বরকত উঠিয়ে নেবে, হায়াত কমে যাবে আপনার। এই জন্য কখনো আর এই নিকৃষ্ট গুনাহের দিকে যাবেন না। আল্লাহ আপনাদের সকলের জীবনে যৌবনের সমস্ত পরকীয়া জিনা ব্যভিচারের গুনাহগুলো মাফ করে দেখ, আপনাদের সকলকে ক্ষমা করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ আমি দুইটি হাত উঠিয়ে বলছি, খানায় কাবাতে স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, মাফ করে দিও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালে, আর আপনারা দেখছিলেন নাজাতের পথে ইউটিউব চ্যানেল। ও হ্যাঁ, আমাদের আরেকটি চ্যানেল আছে, আরো দুইটি চ্যানেল আছে। প্রথম প্রধান চ্যানেল, বড় চ্যানেল হচ্ছে নামাজ শিখুন। ইউটিউবের মধ্যে গিয়ে লিখবেন বাংলাতে নামাজ শিখুন, ওই নামাজ শিখুন বাংলাতে লিখলে চলে আসবে। মক্কা শরীফ প্রোফাইল পিকচার দিয়ে রেখেছি। আমরা ওই চ্যানেলের মধ্যে খুব সহজে নামাজ শিক্ষা দেই, আমলের ভিডিওগুলো আপলোড করি। ইনশাল্লাহ আপনারাও শিখতে পারেন যদি ভালো মনে হয়। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।